অন্য তৃণমূলের কর্মীরা আছে তাদের দিক না কিন্তু সেটা কথা নয় কথা হচ্ছে আজকে যারা বলছি উত্তরপাড়া কলেজে সিপিএম এর মানুষের কারা কারা ছিল দেখো এক নম্বর হচ্ছে রূপক কর ঠিক আছে ও কলেজের স্থায়ী কর্মচারী হয়ে গেল এর নেতা প্রকাশ পাল সেও কলেজের স্থায়ী কর্মচারী হয়ে গেল তারপর হচ্ছে পৃথিস ভাচার্য সিপিএম এর বড় নেতা সেও উত্তরপাড়া কলেজে চাকরি পেয়ে গেল তারপর হচ্ছে প্রশান্ত পান সেও সিপিএম এর বড় নেতা সেও ওখানে উত্তরপাড়া কলেজে চাকরি পেয়ে গেল সেও ওখানে চাকরি পেয়ে গেল তারপরে কমরেড বাসুদেব নস্কর সিপিএম এর বড় নেতা উত্তরপাড়া কলেজে চাকরি পেয়ে গেল তা সিপিএম জমানায় যত সিপিএম এর নেতাদের সব ঢুকি দিয়ে চলে গেছে এরা তো রিটায়ার তো এখন করবে না রিটায়ার করতে করতে দু হাজার তিরিশ চল্লিশ হয়ে যাবে তা আমাদের লোক ঢোকাবে কোথায় কোনো কাউকে ঢোকানোর জায়গাই নেই কারো সিপিএম সব খেয়ে নিয়ে চলে গেছে পশ্চিম বাংলায় আর বিজেপি সব জন্ম হয়নি তখনও মোদী এসে কি বলবে নরেন্দ্র মোদি যদি সিপিএম জমানায় এখানে আসতো বলতো তাহলে বুঝতে পারতাম নরেন্দ্র মোদী তো এখানে আসছে যখন তো পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে পশ্চিমবাংলায় যখন গণতন্ত্র ছিল না তখন নরেন্দ্র মোদীর হিম্মত হয়নি পশ্চিমবাংলায় আসার অমিত শাহর হিম্মত হয়নি পশ্চিমবাংলায় আসার সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার জন্য এটা সুখের দিনে সব আসছে মোদি আসুক আর যোগী আসুক হবে না কিছুই একটু বড় বড় কথা বলবে কিছুই হবে না এখানে মমতা ব্যানার্জি ছাড়া কোনো জায়গা নেই আর এই যে সবচেয়ে বেশি রেপ কোথায় হচ্ছে ভাই তোমরা তো দেখাবে না সবচেয়ে বেশি রেপ তো উত্তরপ্রদেশে হচ্ছে সবচেয়ে বেশি রেপ তো দিল্লিতে হচ্ছে প্রতিদিন গড়ে দিল্লিতে চারটে করে রেপ হয় নরেন্দ্র মোদী কি করে অমিত শাহ কি করে দিল্লি উত্তরপ্রদেশে তিনটে চারটে করে রেপ হচ্ছে গণ দর্শন হচ্ছে উত্তরপ্রদেশে গণ গণদর্শন করে একজন মহিলাকে গণদর্শন করে তারা ছেলে গেল দশ দিনের মধ্যে বেল পেয়ে গেল সে বেল পাওয়া যাওয়ার পর আসছে আমি শুনছিলাম যে দীপশিলা ধর নাকি বড় বড় কথা বলছে আমার বিরুদ্ধে তা বলুন ম্যাডাম কোনো অসুবিধা নেই ম্যাডাম হেরে গেছেন জামানা বাজাপ্ত হয়ে গেছে গায়ে তো জ্বালা আছে তো এত বড় বড় যে কথা বলছেন ম্যাডাম কানাইপুরে যে ডিফেন্ড ডাম মহিলাটা রেপ হলো তখন তা করে এলেন না ওই তখন তো এলেন না আপনার একটা রাগ আছে আমি জানি আমার আর এটা পাপিয়া অধিকারী না কি আছে না জিম স্টার না কী আছে সে নাকি আমাকে বলে যে ল্যাম্পপোস্টে বেঁধে মারবে তা কোনখানে মারবেন আপনি না বলুন না ল্যাম্পপোস্টটা কলকাতা শহরে বসে তার বাড়ির ভেতরে বসে এয়ার কন্ডিশনে বড় বড় বিপ্লব দেখানো যায় এই যে দীপসিতা ধর এই যে পাপিয়া অধিকারীর মতো মহিলারা কবে কোন মহিলার পাশে এসে দাঁড়িয়েছে দেখাতে পারবেন দুঃস্থ কোন মহিলা পাশে এসে দাঁড়িয়েছে